Hello everyone, good morning. Shirsha's dairy নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আবার একটা ছোট্ট নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল সকাল বর্মশাই বেশ কদিন ধরে বাড়ি আছেন, ওই জন্য তার চা আর বিস্কুট। শরীরটা একটু খারাপ থাকায় বেশ কদিনের জন্য একটু ছুটি নিয়েছে। তো শরীর খারাপ তো কি হয়েছে, তিনি কিন্তু শরীর খারাপ নিয়েও আসলে ডাক্তারই দেখাতে গিয়েছিলেন। ফেরার পথে বিশাল ঘুরে টুরে তারপর বাড়ি এসছে। এই যে আমার জন্য এই বারবন বিস্কুট এনেছেন, পাঁচটা এনেছিলেন, অলরেডি দুটো বিস্কুট ভেঙে খাওয়ার পরে মনে পড়েছে যা ভিডিও তো করলাম না, তখন ওই তিনটে বিস্কুটেরই ভিডিও নিয়েছি। আর মেয়ের জন্য বাড়ির জন্য কয়েকটা শপিং করে নিয়ে এসেছে। ও বেরোনো মানে কিছু না কিছু নিয়ে আসবেই, আর ওর কাউকে প্রয়োজন নেই, ও একাই যথেষ্ট। সকাল সাড়ে নটার সময় বেরিয়ে দুপুর দেড়টা সময় তিনি বাড়ি এসেছেন, মেয়ের জন্য, নিজের জন্য আর বেশ কয়েকটা টুকিটাকি জিনিস শপিং টপিং করে বিশাল থেকে তারপর বাড়ি এসেছে। যাই হোক, একদিকে ভালো, সবসময় বউকে প্রয়োজন পড়ে না, একা একাই শপিং করতে বেশ পারে। আসলে এগুলো পুজোর শপিং তো, আপনাদেরকে পরে আস্তে আস্তে সব শেয়ার করব যে কার কার কি কি কেনা হলো। এখনো যেহেতু পুজো বেশ অনেকটাই দেরি, তাই আর সবকিছু খুলে আস্তে আস্তে দেখাচ্ছি না। বেশ কয়েকদিন পর সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব যে কি কি ড্রেস কিনলাম, কার কার কি কি হলো। তারপর ওই যথারীতি রান্নাঘরে ঢুকে গেছি। রান্নাটা তো প্রত্যেক দিনের একটা ডিউটি বটেই। তো এই যে চলে এসেছি একটু রান্নাঘরে। অবশ্য প্রতিদিন আমার ডিউটি থাকে না, আজকে ছিল। একটু ডিমের ঝোল করেছি, আর কিছুই না, সামান্য রান্না, একটু ডিমের ঝোল আর আলু ভাজা করেছি। দেখছি বরমশাই তো আসতে বেশ দেরি, সেই একা একা বোর হচ্ছি। অন্যদিনও বোর হই, কিন্তু মানে বর আছে বাড়িতে কিন্তু বেরিয়েছে, সেটা একটা আলাদা লেভেলের বোর হওয়া মনে হয়। কাজে গেছে মানে মন মানিয়ে মানে মেনে যায় যে হ্যাঁ ও তো কাজে আছে। আর যদি বাড়ি থেকেও কোথাও যায় তখন সে একটা বোর লাগে। আর যেহেতু শুনেছি যে শপিং করতে গেছে, তখন আরো মনে হচ্ছে কেন আমাকে নিয়ে গেল না। সেই আশায় আশায় বসে আছি, কি কি কিনেছে সেগুলো দেখবো, সেটার একটা আলাদা এক্সাইটমেন্ট কিন্তু কাজ করেই বটে। এটা বোধহয় সকলের ক্ষেত্রেই করে। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে একটুখানি ওই পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে একটু ভালো করে আলুটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে সবকিছু দিয়ে একটু নুন, হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটুখানি সব মশলা টশলা দেওয়ার পরে জল ঢেলে দিলাম। বরের অ্যাকচুয়ালি একটুখানি শরীর খারাপ হয়েছে, আর বাইরে দুদিন খেয়েছিল নাইট ডিউটি থাকা, ওই জন্য একটু শরীরটা বেশ খারাপ হয়েছে, তার জন্যই সে আর কি ডাক্তার দেখাতে গিয়েছিল। তো ওই যে বললাম, সে বাড়ি আস্তে আস্তে দেড়টা বাজিয়ে দিয়েছিল। তার মধ্যে আমার নিজের খাওয়া দাওয়া, মানে রান্না বান্না, মেয়েকে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গিয়েছিল। ও এলো, কি কি নিয়ে এসছে সেগুলো দেখলাম, দেখে দুজনে একসাথে খেতে বসে গেলাম। আর একটু সামান্য আলু ভাজা করেছিলাম, ওর মুখে কিছুই ভালো লাগছে না, একদম স্বাদ নেই, তাই এই হালকাই রান্না। আজকের মতন টাটা।